আসসালামু আলাইকুম এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা। এখন অনেক শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জ আবেদন শেষ, অনেকে আবেদন করছে, অনেকে আবেদন করবে। 17 তারিখের ভিতর টোটাল আবেদনগুলো কমপ্লিট হয়ে যাবে। যারা আবেদন করেছে তারা রেজাল্টের অপেক্ষায় আছে, যারা আবেদন করবে তারা ভাবছে আবেদন করব কিনা। প্রচুর পরিমাণ শিক্ষার্থী এক একজন এক এক চিন্তা ভাবনা নিয়ে বোর্ড চ্যালেঞ্জের কার্যক্রমগুলো করছে। সাধারণত বোর্ড চ্যালেঞ্জ নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব। তথ্যটা হচ্ছে, আমরা যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছি সেক্ষেত্রে আমাদের এই খাতাগুলো কি আসলেই দেখা হবে নাকি রেজাল্ট চেক করা হবে, এবং এই রেজাল্টগুলো আসলে পরিবর্তন হয় কিভাবে, কিভাবে খাতাগুলো দেখবে যাতে আমাদের রেজাল্টগুলো পরিবর্তন হবে, প্রত্যেকটা শিক্ষার্থীর কিন্তু জানার এই আগ্রহগুলো থাকে।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি বোর্ড চ্যালেঞ্জ বিষয়ক A to Z guideline পাবে, কলেজ ভর্তি বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
প্রতি বছর, শুধুমাত্র এই বছর না, প্রতি বছর আমরা যে বোর্ড চ্যালেঞ্জ আবেদনগুলো করি, যেই কয় সাবজেক্টে করি, সেই কয় সাবজেক্টের খাতাগুলোকে কিভাবে চেক করা হয় যেখানে প্রচুর পরিমাণ ভুল ধরা হয়ে আসে, সেটা জানার দরকার আছে না? আজকের ভিডিওতে আমি ডিরেক্টলি একটা ওয়েমার নিয়ে আসছি, যে ওয়েমার দিয়ে আমি পুরোপুরি বুঝিয়ে দেবো যে আমাদের বোর্ড চ্যালেঞ্জে টোটালি 4টা ধাপে আমাদের ওয়েমারটা চেক করা। আমি আবারও বলছি, ওয়েমার চেক করা হয়, খাতা চেক করা হয় না, ঠিক আছে? বোর্ড চ্যালেঞ্জ করলে ওয়েমারটা চেক করা হয়। তবে এই ওয়েমারের অনেক অংশ আছে যেই জায়গাতে মেইনলি শিক্ষকরা ভুল করে থাকে। এই ভুলের কারণে প্রচুর পরিমাণ শিক্ষার্থীর রেজাল্ট ভুল আসে, যেগুলো পরবর্তীতে খাতা কল করলে ওইগুলো মানে যাচাই বাছাই করলেই ধরা পড়ে যায়, সেখানে রেজাল্ট পরিবর্তন হয়ে পরবর্তীতে তোমাদের আসবে। এই জায়গাগুলোতে যদি কোনো শিক্ষার্থীর ভুল হয়ে থাকে রেজাল্ট তৈরি করার ক্ষেত্রে, শিক্ষকদের দাগানোর ক্ষেত্রে, পরবর্তীতে অবশ্যই তোমার রেজাল্ট পরিবর্তন হবে। চারটা অংশের প্রথম অংশটা একটু নিচের দিকে দেখো, আমি জুম করে দেখাচ্ছি। এই অংশে একটু খেয়াল করে দেখো, এটা হচ্ছে শিক্ষকদের অংশ, ঠিক আছে? শিক্ষকরা আমাদের খাতায় নাম্বার দেওয়ার পর এখানে নাম্বারগুলো তুলে, যে 1 নাম্বার প্রশ্ন আমি কত পেয়েছি, 8 পেয়েছি, 2 নাম্বারে 10 পেয়েছি, 3 নাম্বারে 5 পেয়েছি। এইভাবে যতগুলো প্রশ্ন আছে আমাদের যে কয় সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্নগুলো আলাদা আলাদা করে সেই ওয়েমারে তুলে, তোলার পরবর্তীতে নিচে যোগ করে, উপরে যে নাম্বারগুলো তুললো এই টোটাল নাম্বারগুলো যোগ করে নিচে প্রাপ্ত মোট নম্বর এই অংশে যোগফলটা বসে। এখন প্রথমত বোর্ড কি করবে, উপরে যে প্রত্যেকটা প্রশ্নে সঠিকভাবে নাম্বার তোলা হয়েছে কিনা এইটা প্রথমে চেক করবে। চেক করার পরবর্তীতে এই যোগফলটা বোর্ড করে দেখবে যে এই যোগফলে কোনো ভুল হয়েছে কিনা। সাধারণত শিক্ষকরা তাড়াহুড়ো করে, দ্বিতীয়ত খাতা অনেক ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে দেখায়, যেখানে যোগফলটা করতে গিয়ে এই যোগফলে প্রচুর পরিমাণে ভুল হয় বা শিক্ষকদের দ্বারাও ভুল হতে পারে, কারণ কি ওনারা তাড়াহুড়ো করতে গিয়ে ভুল করে ফেলে। এই জায়গাতে মেইনলি প্রচুর পরিমাণ ভুল ধরা পড়ে যে নাম্বার তুলেছে কিনা। যদি কোনো শিক্ষক নাম্বার না তুলে থাকে সেটা বোর্ড আলাদাভাবে যাচাই বাছাই করবে যে এই নাম্বারটা কেন তোলা হলো না বা এই প্রশ্নের নাম্বার নেই কেন বা ভুল করে শিক্ষক তুলে নেয় এমন হয়েছে কিনা, সেটা যাচাই বাছাই করে পরবর্তীতে ভুল থাকলে সেগুলো ঠিক করে দিবে। পরবর্তীতে এই যে যোগটা করেছে এই যোগফলের যোগফলটা ঠিক হয়েছে কিনা সেটা চেক করবে, যদি ভুল থাকে সেটা পরবর্তীতে সমাধান করে দিবে। ভুলে একটা প্রশ্ন বাদ দিয়ে ফেলেছে, ঠিক আছে, একটা প্রশ্ন 8 নাম্বার 10 নাম্বার বাদ দিয়ে ফেলেছে, বোর্ড ওইটা চেক করে পুনরায় দেখবে, যদি ঠিকঠাক থাকে তাহলে ওই নাম্বারটা দিয়ে দিবে। পরবর্তীতে 3 নাম্বার অংশ যেটা দেখা হয়, এই মুহূর্তে স্ক্রিন দেখতে পাচ্ছ প্রাপ্ত নম্বরের অংশটা দেখো, প্রাপ্ত নম্বর। এই প্রাপ্ত নম্বরের ঘরে আমরা যে নাম্বারটা পেয়েছি এই নাম্বারটা প্রথমত তুলতে হয়, প্রাপ্ত নম্বরের ঘরে প্রথমত তুলতে হয়। এই তোলাটা সঠিকভাবে হয়েছে কিনা, নিচে আমি 50 পেয়েছি, 0 5 0 এখানে তোলা হয়েছে কিনা এইটা প্রথমত চেক করবে, ঠিক আছে। চেক করার পর যদি দেখে যে এখানে ভুল তোলা হয়েছে, এখানে নাম্বার দিয়েছে 50, এখানে তুলেছে 40, যদি এরকম কিছু হয় এইটা ঠিক করে দিবে। 4 নাম্বার দেখবে নিচে এই উপরের অংশটা নিচে গোল পূরণ করা হয়েছে কিনা। যদি গোল পূরণ মনে করো উপরে লিখেছে 50, নিচে লিখেছে 40, মানে গোল পূরণ করেছে 40, 4 0 গোল পূরণ করেছে, তাহলে কিন্তু ভুল। কম্পিউটার ওএমআর মেশিন এইগুলো যখন চেক করে যদি ভুলভাল থাকে সেক্ষেত্রে তারা এগুলো ডিটেক্ট করতে পারে না, পরবর্তীতে একটা শিক্ষার্থীর রেজাল্ট ফেল আসে বা একটা শিক্ষার্থীর রেজাল্ট ভুলভাল চলে আসে। এই চারটা অংশ মূলত বোর্ড চেক করে। চেক করার পর একটা শিক্ষার্থীর ভুল ধরা পড়লে পরবর্তীতে সেগুলো সলভ করে দেয় এবং এই চারটা জায়গায় প্রচুর পরিমাণ ভুল প্রতি বছর ধরা পড়ে, কারণ কি অংশগুলো শিক্ষকরা পূরণ করে। আমরা অনেক সময় দেখি শিক্ষকরা ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে খাতা দেখাচ্ছে বা ফ্যামিলির আদার্স কোনো মেম্বারকে দিয়ে করায়। এই জায়গাগুলো এভাবে ফ্যামিলির আদার্স মেম্বার বা নিজেরা তাড়াহুড়ো করতে গিয়ে বা ছোট ছোট বাচ্চাদেরকে করতে গিয়ে প্রচুর পরিমাণ ভুল হয়। এই ভুলগুলোই মূলত বোর্ড চ্যালেঞ্জের পর ধরা পড়ে আমাদের কাছে আসে। এই জায়গাগুলোতে যার যার ভুল ধরা পড়বে পরবর্তীতে রেজাল্ট পরিবর্তন হয়ে আসবে। মূলত এইটাই হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের সে কাহিনীটা। তুমি অবশ্যই জেনেছো এবং এই ভিডিওটাকে শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিবে, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের এই রেজাল্ট চেকিং বা খাতা চেকিং এর বিষয়টা জানতে পারে। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের কলেজ ভর্তি গাইডলাইন ও টার্গেট HSC 27 কোর্সে ভর্তি হও নাই, খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই আজকের পর থেকে একবারে HSC journey পর্যন্ত তোমার পুরো জার্নিটা একদম সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।